সম্মানিত দর্শক, welcome to my YouTube channel. তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা চাষ করে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি, তা বিস্তারিত আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজ অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আমরা এই দেশি মাগুর মাছের পোনা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে পুকুর থেকে খেও দিয়ে এই দেশি মাগুর মাছের পোনা আমরা সেল দেওয়ার জন্য আমাদের ফিশারিতে তুলতেছি। তো প্রিয় বন্ধুরা আমার, এখন হাতে নিয়ে দেখাবো আমি আপনাদেরকে। আপনারা দেখেন এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন দেশি মাগুর মাছের পোনা। এগুলো হচ্ছে প্রায় দুই ইঞ্চি সাইজের উন্নত মানের অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। এগুলো আজকে আমরা নোয়াখালীতে সেল দিব। দেখেন এই মাছগুলো তুলে এগুলো প্যাকেট করা হচ্ছে, প্যাকেট করে এগুলো আপনার গাড়িতে তুলে এগুলো আপনার নোয়াখালীতে সেল দেওয়া হবে এই মাছগুলো। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেন ভিডিওর স্ক্রিনের মধ্যে আপনার যে মাছগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর এক সাইজের দেশি মাগুর মাছের পোনা। এমন সাইজের আমি আশা করি যে আপনারা আর কোথাও পাবেন না, এমন এক সাইজের দেশি মাগুর মাছ আমাদের এখানে ছাড়া আপনারা আশা করি যে আর কোথাও পাবেন না। আমাদের এখানে আপনার এই দেশি মাগুর মাছ নেওয়ার অনেক সুবিধা আছে, যেমন আপনার প্রয়োজনে আপনারা সরাসরি আমাদের ফিশারিতে আসবেন, আইসা মাছগুলোকে দেখবেন, এক টাকাও বায়না করতে হবে না।
ওরা দেড় লাখ মাছ এক লাখ চল্লিশ।
আপনারা সরাসরি আইসা দেখে পছন্দ করবেন, তারপর আপনারা এই দেশি মাগুর মাছের পোনা ক্রয় করে সাথে করে নিয়ে যাবেন। আপনারা বায়না টাকা দিয়ে প্রতারিত হতে হবে না, কেননা আপনারা সরাসরি আমাদের ফিশারিতে আসবেন, আইসা দেখবেন, দেখা তারপরে এই মাছগুলো ক্রয় করে নিয়ে সাথে করে নিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেন এগুলো মাছগুলো আমরা গাড়িতে তুলে দিচ্ছি, এগুলো আজকে সেল হবে আপনার নোয়াখালীতে। দেখেন আমরা কিভাবে এই মাছগুলো তুলে দিতেছি। আপনারা যারা এই মাছগুলো ক্রয় করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।